হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর সন্তু দে। আজকে আপনাদের কাছে এসেছি যে চেস্ট ইঞ্জুরি নিয়ে বলতে। চেস্ট ইঞ্জুরি হঠাৎ পড়ে গেছেন, রাত্রিবেলা পড়লেন, অথচ বুকে ব্যথা করছে, শ্বাসকষ্ট হচ্ছে, ভাবতে পারছেন না যে আমার পাঁজরে হাড় ভাঙলো কিনা, বুঝতে পারছেন না আমাকে হসপিটালে যেতে হচ্ছে কিনা। কোনো মতেই কোনো টেনশনের কোনো কারণ নেই। হঠাৎই আপনাদের হয়েছে, হঠাৎ নয়, আপনাদেরকে সতর্ক হতে হবে যে আপনি নিজের জায়গা আপনাকে নিজে দেখতে হবে। যে একটা চেস্ট এক্সরে, যেটা আপনাদের সামনে আমি বলেছি, chest X ray PA view X ray আপনারা নিজেরাই করবেন এবং ডাক্তারের কাছে নিয়ে যাবেন, গিয়ে সেই তথ্য প্রমাণ দিয়ে কিন্তু ডাইরেক্ট চিকিৎসা করবেন। আর সেই ব্রেথিং এক্সারসাইজ আপনাদেরকে বলি, যেটা চেস্ট ইঞ্জুরি ক্ষেত্রে হয়, যে শ্বাস নিতে পারে না পেশেন্ট, যেটা শ্বাসকষ্ট হয়, আপনারা দেখবেন পড়ে গিয়েই বুকে পাঁজরে আঘাত লাগলো, ফ্র্যাকচার হোক বা চেস্ট ইঞ্জুরি হোক, যে কোনো কারণেই আপনারা শ্বাস নিতে পারেন না চেস্ট ইঞ্জুরি হলে। সেইখানে কি ব্রেথিং এক্সারসাইজ করবেন সেটা বলি। এই নাক দিয়ে নেওয়া এবং মুখ দিয়ে ছাড়া, এটা হলো আজকের টপিক রিলেটিভস আমার টিপস।